এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমার ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে নিয়েছি মাদ্রাসায় যাওয়ার জন্য। আর আজ ওকে পাঞ্জাবি পরালাম। তো এই যে ও পাঞ্জাবি পরে আবারও ঘুমিয়ে যাচ্ছে। তো তারপর ওকে বিস্কিট আর দুধ খাইয়ে নিয়েছি। তো এবার আমরা বের হয়ে যাব, আমিও রেডি হয়ে গিয়েছি। বের হয়ে রওনা দিয়েছিলাম। তো মাদ্রাসার সামনে এসে পানি দেখে আর নামতে পারিনি, কারণ হাঁটুর নিচ থেকে পানি বরাবর। তো এই পানিতে নামা সম্ভব নয়, তাই আবারও এই রিক্সায় বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বৃষ্টি হয়ে পানি পুরোপুরি, বাজারের অবস্থা পুরোটাই খারাপ। তো আমরা বাসায় চলে আসলাম। আর এখানে এসেই আজ আমার মন চাইলো যে চিড়া ভেজে তারপর চা খাই। তো এখানে আমি চিড়া ভেজে নিচ্ছি। তো অল্প একটু তেল দিয়ে তারপর আমি চিড়াটা ভেজে নিয়েছি। তো এবার চাও বানিয়ে নেব। তো চাটা এখানে আমি বানিয়ে নিয়েছি, তো এবার খেয়ে নেব।
A
এখানে আমার ছেলেকে পড়াতে বসেছি। তো ও পড়তে চায় না, শুধু লিখতে চায়। তো আমি বললাম লেখার জন্য, তো এই তো ও লিখে নিচ্ছে।
তো এবার ও উঠে যাবে বলছে, তো ওকে ছুটি দিয়েছি। তো এবার ওর বইগুলো আমি গুছিয়ে রেখে দেব, তারপর রান্না শুরু করে দেব। এই ছাদে চলে যাব, যে ছাদের অবস্থাটা দেখতে আর দেখি আম পড়েছে কিনা। তো এই কথা শুনে আমার ছেলেও বলছিল ও নাকি ছাদে যাবে, ও দেখবে আম পড়েছে কিনা। তো আগে থেকেই একটি পাত্র নিয়ে যাচ্ছি। আর অনেক বেশি বৃষ্টি দিয়েছিল, তো ছাদের অবস্থা জানি না কি। এই তো দেখতেই পারছেন ছাদের অবস্থা পুরোটাই খারাপ, যে এত বৃষ্টি দিয়েছিল তো হাঁটা যাচ্ছিল না। ছাদে যে পানি হয়েছে, হুম ও সাইডে দিয়ে পানি হয়েছে। রাইনে রেয়ান যে মেঘ সবাই দেখি আম আছে না। ইয়ে মাশাল্লাহ, রাইয়ানে যত আম তো খাইব তো আগে। হুম পিছলা বাবা, তুমি আমার হাত ধরো ফরজি ভাই, ও তুকা ওলো।
ইয়া মেঘ বোঝানিয়াম
ও এগু ফসা।
ফুকি খাইয়ে বটটা করে দিল।
ও আ এটা পিঁপড়া, এই লো বাটি লো।
এ লইতে পারবে
হুম ও
ইটা বটটা নিতে পারছে না।
হো আর কয়টা দেখছো নি, রাইয়ানে যতটা খাইছে মাশাল্লাহ। বহুগুণ আমি লই নে ফরজি ভাই, আমি ধরি লো লো।
উনি
হুম আনো। হুম লো লো
ন্যাশনাল মার্টিনি। হুম।
উবা উবা বাটি আগুয়ে দি।
এখানে আমি আমগুলো কেটে নিয়েছি। তো এবার আমি রান্না শুরু করে দেব। তো আজ আমি ডিম ভুনা করব, তো তাই এখানে ডিম সেদ্ধ করে নিচ্ছি। তো প্রথমেই এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে ডিমগুলোকে তেলে ভেজে নিয়েছি। তারপর আমি এই তেলেই মশলাটা ভেজে নেব। তো ডিমগুলো আমি ভেজে তারপর তুলে নিয়েছি। তারপর এই তেলেই আমি প্রথমে রসুনটা ভেজে নেব, তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি রসুন বাটা দিয়েছি। তো এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। আর পেঁয়াজটা আমার ফ্রিজারে ছিল, তাই একটু আইস হয়ে আছে। তো পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি একটি টমেটো আর চারটা কাঁচামরিচ আর ডিমও দিয়েছি। তো এবার আমি এই মশলাটাকে ভালো করে টানিয়ে নেব। তো এই তো ডিম ভুনাটা আমি করে নিয়েছি।
তো এবার আমরা মা ছেলে ভাত খেয়ে নেব। তো এখানে ভাত খেতে বসে গিয়েছি। তো আমিও খাচ্ছি আর আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছি। তো এদিকে আমরা মা ছেলে ভাত খেয়ে নিলাম আর আমার হাজবেন্ডও চলে এসেছেন। তো এবার আমি এই বাজারগুলো গুছিয়ে নেব। তো বাজারগুলো গুছিয়ে আমার হাজব্যান্ডকে ভাত দিয়ে দিলাম। তারপর এখানে আমি বিন্নি চালের পোলাও রান্না করছি। তো চালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছি। তো সন্ধ্যার পর চা দিয়ে খাওয়ার জন্য এই বিন্নি চালের পোলাওটা আমি রান্না করে নিচ্ছি।
বাবা বুঝো।
পানি।
তো এখানে আমি বিন্নি চালের পোলাওটা রান্না করে নিয়েছি। আর এটা ছিল সন্ধ্যার পর। তো আমি চা বসিয়ে দিয়েছি। তো এবার বিন্নি চালের পোলাও দিয়ে চাটা খেয়ে নেব।